রহস্যজনক ঘটনা সেই সঙ্গে ছড়িয়েছে ভয় এই ভয়ের কারণ এক সুন্দর গন্ধ যা কিনা তিন বছর আগে মৃত যুবতীর দেহ থেকে বের হচ্ছে ভয় পেয়েছেন এলাকাবাসী আশঙ্কা কোনো বার্তা দিতে চাইছে সেই যুবতী কেন সে অতৃপ্ত মৃত্যুর পর কি সে প্রিয় গ্রামে ঘুরে বেড়ায় কেন তার দেহ অবিকৃত দুপুরে গ্রামে ভেসে আসে সুগন্ধ সবাই জানেন সেটা কোথা থেকে আসছে কিছু কিছু ঘটনা চমক তৈরি করে কিছু রটনায় সেই বিষয় আরো জমে ওঠে যেমন ইয়েমেনের ছাপর গ্রাম এখানকার কবরস্থান থেকে প্রায় ভেসে আসে সুগন্ধ এ কোনো ফুলের গন্ধ নয় এক অদ্ভুত গন্ধ এলাকাবাসীর দাবি তিন বছর আগের কথা বছর কুড়ির এক যুবতীর মৃত্যুর পর তাকে কবর দেয়া হয়েছিল মাস দিনেক আগে প্রবল বৃষ্টির জেরে কবরস্থান জলে ডুবে যায় অনেক সমাধি ক্ষতিগ্রস্ত হয় বেশ কিছু সমাধি থেকে শবদেহ বেরিয়ে আসে পরে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে সমাধিগুলো আবার ঠিক করে নেন তখনই দেখা যায় তিন বছর আগে মৃত ওই যুবতীর সমসাময়িক অন্যান্য কবরে থাকা দেহ কঙ্কাল হয়ে গিয়েছে দেহটি ফের সমাধিস্থ করার সময় তীব্র সুন্দর গন্ধ ছড়িয়ে পড়ে এতেই চমকে যান সবাই ছড়িয়ে পড়ে ভয় তখন কোনো রকমে যুবতির দেহ ফের কবর দেয়া হয়েছিল তারপর থেকেই নিয়মিত সুগন্ধ ছড়িয়ে পড়েছে গ্রামে সেই সুগন্ধের উৎস মৃত যুবতির সমাধি ফলে ছড়িয়েছে আতঙ্ক এলাকাবাসীর ধারণা অতৃপ্ত যুবতী কোনো বার্তা দিতে চাইছে বিষয়টি ক্রমশ গুজবের আকার নিয়ে আরো দ্রুত ছড়িয়ে পড়েছে কোন মৃত মানুষের দেহ স্বাভাবিক উপায়ে সমাধিস্থ করার তিন বছর পরেও কেন সেই যুবতীর দেহ অবিকৃত রয়েছে এই নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন